নতুন বাজার যাবো, এদিকে রাস্তা যাওয়ার করে যাওয়া যায়।
হ্যাঁ, এদিক দিয়ে যান, ওই এদিক দিয়ে যাই লাইনে থাকবেন, মানে বামের লাইনে থাকবেন।
এই লাইনে
থাকার পরে ব্রিজ ইউটার্ন বাঁধবে, ইউটার্ন নিয়ে একবারে যাবেন গা।
ওইদিকে ঘুরে ওই সাইড,
হ্যাঁ, আপনি বামের লাইনেই থাকবেন, ঠিক আছে? থাকার পরে ব্রিজ আছে, ব্রিজ দিয়ে পার হবেন, ওই সাইডে চলে যাবেন।
ওই সাইডে যাবো,
ওই সাইডে যাইও, ওই সাইডে যাও, ডানের সাইডে থাকবেন।
সাইডে যে ডানে সাইডে
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই ভিতর দিয়ে চিপা দিয়ে যেতে পারবেন। যার একজনে জিজ্ঞেস করেন আবার। কই যাবেন ভাইয়া? হ্যাঁ যমুনা চলেন ভাইয়া।
যমুনা। কত?
যমুনা দুশো টাকা দিয়েন ভাইয়া।
দেড়শো টাকায় দেয়।
অনেক জ্যাম তো, জ্যাম না হলে তো দেড়শো টাকা ওই ঘুরে যাওয়ার জন্যই তো আপনার কাছে টাকা চাইছি বেশি, নাহলে তো দেড়শো টাকা যাইতামই।
ঘুরে যেতে হবে তো। আচ্ছা, আপনি নর্থ সাউথের এখানে যেতে পারবেন না?
নর্থ সাউথ তো ভিতরে, আপনার এই যমুনার সামনে নামা দিলে হবে না?
ভিতরে দিলে ভালো হয়।
আচ্ছা একটু বাড়াই দিন, নেন চলেন আপু।
দুশো দুইশোতে
ভাইয়া ভিতরে ওটা, আপনি জানেনই নর্থ সাউথ।
ঘুরে গেলে
ও ভিতরে, এই জন্যই তো। আপনি যদি ওই নামে তাহলে আমার দুশো টাকা দিলে হবে। নেন, এই যে জ্যাম তো, ওই জন্য ঘুরে যেতে হবে। আর নর্থ সাউথ গেলে কোকা কোলাতে ঢুকতে হবে তো।
যমুনাতে নামে দিলে।
ঠিক আছে, তাহলেই তো ভালো হয়, তাহলে সময় কম লাগবে। হ্যাঁ, আর ওই জায়গাতে গেলে আপনি রাস্তাটা পার হয়ে দশ টাকাতে চলে গেলেন বা বিশ টাকাতে চলে গেলেন, আর সবচেয়ে সহজ হয়। আবার হেঁটেও যেতে পারবেন, কাছেই তো। এই ব্র্যাক ইউনিভার্সিটির জন্য এই জ্যামটা হয়েছে কি ওই রোডে।
হুম, জানতাম না তো।
আমার পরীক্ষা মনে হয় সম্ভবত, ওই ব্র্যাক ইউনিভার্সিটিদের পরীক্ষা চলতেছে, হ্যাঁ এই জন্য আর কি অনেক জ্যাম।
হ্যাঁ হ্যাঁ।
সকাল থেকে আজকে জ্যাম আসলে রোডে। এখন যাচ্ছি যমুনা ফিউচার পার্কের সামনে নামাই দিব, ভাড়া দুশো টাকা। এখন হাতিরঝিল ঘুরে যেতে হবে, কারণ রাস্তায় জ্যাম আছে অনেক। গুলশান দুই নম্বর গোল চত্বরে চলে এসেছি, সিগন্যালে পড়লাম। এক মিনিট বাইশ সেকেন্ড লাগবে সিগন্যাল ছাড়তে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। মদনপুর বাস স্ট্যান্ড নামাই দিলি দিলি তো হচ্ছে আপনার না,
হ্যাঁ,
দেন লাগিয়ে দিই।
আপনার যাত্রী পাওয়া যায়, বাইক পাওয়া যায় কম। আপনার
আচ্ছা বসেন, আল্লাহ ভরসা। সাড়ে চারশো দিয়েন, সমস্যা নেই, বসেন। আহ আরেকটি যাত্রী পেলাম, যাবো হচ্ছে কাঁচপুর, প্রায় ছত্রিশ কিলো। তো সাড়ে চারশো টাকা ভাড়া।
রাস্তা
তার মধ্যে এগুলো কি রাখছে?
গাড়ি ভাঙ্গা মনে পড়ছে,
হ্যাঁ, কে
গাড়ি মাঝে গাড়ি মানে ভাঙ্গা পড়ছে,
গাড়িটা ভেঙে টেঙে পড়তে পারে। হ্যাঁ, এই জন্য সব।
নতুন ঢালাই করছে রাস্তা এই অবস্থা হয়ে গেছে।
হুম, ওই তো ওই জিনিসটা হয়েছে হচ্ছে রামপুরা থেকে স্টাফ কোয়ার্টার যাইতে যে রোডটাই, ওইটাই আর কি ওই সমস্যাটা। রাস্তার মধ্যে কাদামাটি রয়েছে, এটা কিভাবে রয়েছে সেটা বোঝা যাচ্ছে না, আসলে ট্রাক থেকেও পড়তে পারে। আর এই রোডের রামপুরা থেকে আপনার স্টাফ কোয়ার্টার যাইতে ত্রিমণি ব্রিজের ওইখান থেকে রামপুরার দিকে যাইতে কিছুটা রোড ইট বিছানো, আর পুরোটাই খুব সুন্দর ঢালাই করা, কিন্তু ওইটুকু বাকি আছে। দুই সাইডে হয়ে গেছে, কিন্তু ওইটুকু বাকি আছে। ইউটার্ন কোন দিকে? ইউটার্ন
আপনার কেডলা অনেকখানি এখন আর যান সামনে যান,
আর এখন যাবো কোন দিকে তাহলে? ওই এটা নিচতে?
হ্যাঁ নিচে
আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি
তাহলে আপনি গাড়ি ঘুরে যেতে পারবেন।
বুঝছি বুঝছি। হ্যাঁ
আপনি যেতে পারবেন।
হুম,
আর ওরা গেছে তাহলে আপনার এই কেওটা লাগিয়া,
না বহু দূর, এটাই তো শর্টকাট। আচ্ছা ওই ওই কাঁচপুর থেকে আমি কোন দিকে যাবো? নিচ কাঁচপুরের নিচে যাবো না?
হ্যাঁ কাঁচপুরের নিচে, হ্যাঁ কাঁচপুর ব্রিজের আগে বাম সাইডে যাবেন, বাম সাইডে গেলে রাস্তা আছে ব্রিজ।
নিচ দিয়ে ওইদিকে যাবো। আচ্ছা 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 আচ্ছা। এক হাজার না পাঁচশো টাকার নোট দেন ভাই। পাঁচশো টাকার নোট দিলাম, বাংটি আর থাকলে বাংটি দেন।
এক বিপদে পড়ে যাবেন।
আপনাদের দূরে দূরে পঞ্চাশ টাকা আছে, নিয়ে দূরে পাঁচশো আছে নিয়ে দেন। চলে আসলাম মদনপুর ব্রিজ। এই মদনপুর, এটা হলো মদনপুর, এটা সে ভাড়া আছে সাড়ে চারশো টাকা।
পাওয়া যায় না না ভাই? পাওয়া গেছে তাহলে। এখানে কি সাইট চলে নাকি এমনি বাসা আপনার?
কার? না, আমার আপনার নবুল হয়েছে বাসা, আর মানে বাসাটা আগেও ফুল বিশ্ব রোড উঠছি।
ও দুই জায়গায় আর কি থাকে।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।